আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবারও সেই মৌ খামারে ভিডিও করতে। ভিডিওটি Katlagari Village Vlogs-এ পাবেন সবাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মৌমাছি বাইরে একটু বেরোচ্ছে না। এই দেখেন বৃষ্টি হচ্ছে, পুরা মাছি স্তব্ধ। সারাদিন প্রচুর কাজ করছে, পুলেন নিয়ে আসছে। এই সময় তো অফ সিজন, খাইতে দিতে হয়। দেখুন একটা মাছও বের হচ্ছে না, পুরা বক্সের বাইরেও মাছি নাই, সব মাছি ভিতরে। বৃষ্টি হলে ঠান্ডা পড়ে প্রচুর এবং ওরা ভিজে যায়, তো এই জন্য বক্সের ভিতরে সব চলে যায়। এই সময় অনেক পোকামাকড় আক্রমণ করে অফ সিজনে, ওই জন্য মুখ ছোট করে দেওয়া হয়েছে। ওই দেখেন পুলেন নিয়ে আসছে, ওইটা পায়ে পুলেন, মাছিটার পায়ে পুলেন, এটা বাবলার পুলেন। প্রত্যেকটা বক্সই নিরিবিলি স্তব্ধ আছে সবাই, মাছি সব মাছি স্তব্ধ নিরিবিলি। এই দেখুন হালকা বৃষ্টি হচ্ছে, তাতেই সব বক্সের ভেতরে, বাইরে একটুও নাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।